আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা আজ surah alImran এর 56 এবং 57 নম্বর আয়াত দুটি দেখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা আল্লাযিনা কাফারু ফাউআযযিবুহুম আযাবান শাদীদান ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি। surah alImran এর 56 নম্বর আয়াত। অনন্তর যারা অবিশ্বাসী হয়েছে, বস্তুত তাদেরকে ইহকালে ও পরকালে কঠোর শাস্তি প্রদান করব, আর তাদের জন্য কোনো সাহায্যকারী নেই যে তাদেরকে আযাব থেকে রক্ষা করবে। এরকম কোনো সাহায্যকারী পৃথিবীতে কিংবা আখেরাতে পাওয়া যাবে না। পক্ষান্তরে 57 নম্বর আয়াত, যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎ কার্যাবলী সম্পাদন করেছে, ফলত তিনি তাদেরকে পূর্ণ প্রতিদান প্রদান করবেন এবং আল্লাহ অত্যাচারীগণকে ভালোবাসেন না। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ অত্যাচারীদেরকে ভালোবাসেন না, জালিমদেরকে ভালোবাসেন না। আসলে অত্যাচারী, এখানে অত্যাচার মানে শুধু যে মানুষের উপর অত্যাচার করতে হবে এবং তারপরে তাকে অত্যাচারী বলবে তা নয়। জুলুমকারী, নিজের উপর যে জুলুম করে সেও জুলুমকারী। যখনই কেউ কোনো পাপ করে তখনই ধরে নেওয়া হয় যে সে নিজের উপর জুলুম করল। পাপের বিভিন্ন ধরন আছে, পুণ্য কাজেরও বিভিন্ন ধরন আছে। আল্লাহর দ্বীন এবং আল্লাহর শরিয়া যে সমস্ত কার্যাবলীকে সৎ কার্যাবলী বলেছেন, সেগুলোই হলো পুণ্যকর্ম বা সৎকর্ম। কাউকে সালাম দেয়া, এটি একটি সৎকর্ম, মানুষের জন্য কল্যাণ কামনা, সৎকর্ম, এবং এটা পুণ্যকর্ম, এতে পুণ্য আছে। সালামের জবাব দেওয়াও পুণ্যকর্ম, বরং সালামের জবাব দেওয়া ওয়াজিব। কেউ যদি আপনাকে সালাম দেয়, আপনি সে সালামের জবাব দিবেন, এটা আপনার জন্য ওয়াজিব। সালাম দেওয়াটা সুন্নত, কিন্তু সালামের জবাব দেওয়াটা ওয়াজিব।
আমি এই ধরনের লোককে পৃথিবীতে দেখেছি যারা সালাম দিলে সালামের জবাব দেয় না। আমি দেখেছি তাদের জীবনে, পার্থিব জীবনে শান্তি নেই। অহংকারী লোক পার্থিব জীবনে শান্তি পায় না, অর্থাৎ তারা জালিম। জালিমদের শাস্তি দুনিয়াতে আছে, এই যে ইহকালেও শাস্তি আছে তাদের, আর পরকালে তো শাস্তি আছেই, পরকালেও কঠোর শাস্তি আছে। আযাবান শাদিদান, আযাবান শাদিদান, এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক যে সমস্ত বিষয় আমাদের জন্য ফরজ করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এগুলো আমাদের পালন করতে হবে। এর বাইরেও যেগুলো আমাদের জন্য ফরজ করেছেন সেটাও আমাদেরকে মানতে হবে। পর্দার আয়াত মানতে হবে, শরীয়তের সমস্ত বিধিবিধান মানতে হবে, কোনো কিছু অমান্য করা যাবে না, হারাম হালাল বেছে চলতে হবে। তাহলেই এই 57 নম্বর আয়াত আমাদের জন্য কার্যকর হবে, অন্যথায় 56 নম্বর আয়াতের আওতায় পড়ে যেতে হবে। সময় থাকতে সাবধান হতে হবে, সময় পার হয়ে গেলে আর হাউতাশ করে লাভ হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।